হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজ সকালবেলা থেকে ব্লগটা শুরু করেছি। আমি এখন খাচ্ছি অ্যাফ্রেশ চা। এটা না খেলে আমার দিনটা ঠিক শুরু হয় না। খুব এনার্জেটিক একটা চা, আমার দারুণ লাগে এই চাটা খেতে। আমরা ব্রেকফাস্টও করে নিয়েছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন মিড মর্নিংয়ে আমি রিতমকে খাইয়ে নিচ্ছি কলা, কারণ আমরা আজকে বেরোবো, আমার বোনের বাড়ি যাব। একটা ছোট্টখাট্ট আউটিং হয়ে যাবে আমাদের আজকে। তাই রিতমকে বলছি যে একটু তাড়াতাড়ি কলাটা খেয়ে নে। এবার রেডি হয়ে আমরা যাব, টোটোও চলে আসবে। যাব আমি, মা আর রিতম। দেখা যাক ও তাড়াতাড়ি ফিনিশ করে নিচ্ছে কলাটা, কতক্ষণে এখন শেষ করে সেটাই দেখার আর কি। ইতিমধ্যে আমরা রেডিও হয়ে গেছি, টোটো এসে গেছে, টোটো ছেড়েও দিল। আমরা এবার যাচ্ছি বোনের বাড়ি। খুব একটা দূর নয় ওর বাড়িটা, কিন্তু আমরা যাই টোটোয় করে। দেখতে পাচ্ছ আজকে ও চশমাটা পরেছে, সে অনেক কাণ্ড করে ওকে চশমা পরানো হয়েছে। চলে এসেছি বোনের বাড়ি। ও তো সোজা উঠে পড়েছে খাটে, মেসোর সাথে গিয়ে খেলতে শুরু করে দিয়েছে। মাও এখানে ব্যাগ রেখে নিল, কোথায় রাখবে একটু আগে খুঁজছিল। বোনের বাড়িতে একটা কুকুর আছে, টেডি কুকুর। বোনের বাড়িতে গেলেই রিতম সেইটা নিয়েই খেলতে শুরু করে দেয়, আর কোনো কিছু দেখবে না। হ্যাঁ, ওই খাটে উঠে ওই টেডিগুলোকে নিয়ে ও খেলতে শুরু করে দেবে। আর মাঝে মাঝে ট্রেনের ওই হুইসেল এলেই ও বাইরে যাবে, গিয়ে দেখবে ট্রেন। বোনের বাড়ি আসলেই ও যাবে ট্রেন দেখতে, এত ট্রেন দেখতে পারে ও। ও সবাইকে এখন বলছে যে চলো বাইরে নিয়ে চলো আমাকে। আর আমরা এখন মিষ্টি খাচ্ছি, বোন খাচ্ছে স্প্রাইট, মা মিষ্টি খেয়েছে, আমাদেরও বলছে মিষ্টিটা খেয়ে নে। এই যে দেখছো বোনের বাড়িতে এই আম গাছটা, এই আম গাছটা এত ভালো আমগুলো যে কি বলবো, আম্রপালি আম, প্রচুর আম মুকুল এসছে আর আম ধরেওছে অনেক। এখন ছোট ছোট আমগুলো, আমটা খুবই ভালো। এখন আমরা সেলফি তুলে নিচ্ছি।
তিনজনে এক জায়গায় হলেই মনে হয় আগে উঠে একটা করে ছবি তুলে সেলফি তুলে।
জানোই তো তিনজন মেয়েরা এক জায়গায় জড়ো হলেই সেলফি তুলতে ইচ্ছে করে সকলের। আমরা সেলফি তুলছি, কিছু কথা বলছি, আড্ডা মারছি।
রিতমকে হাতে একটা ফুল দিয়ে দিয়েছি।
এই করতে করতে দুপুর হয়ে যায়। দুপুরের আজকের এটা মেনু দেখতে পাচ্ছ, ভাত আছে, এঁচোড়ের তরকারি আছে, মাছ হয়েছে, মাছটা খুব ভালো খেতে, আর ম্যাচও হয়েছে, মাছের ডিম খুব ভালো। বিকেলে তো রিতম বেরিয়ে পড়েছে ট্রেন দেখতে, মাকে ডাকতে যাচ্ছে, আবার ভেতরে ঢুকেছে মেসোকে ডাকতে। আমরা তখন বসেছিলাম চা নিয়ে। এই যে ট্রেন চলে গেল।
আমরা ভেতরে খাচ্ছিলাম চা, ও সবাইকে ডেকে নিয়ে আসছিল ট্রেন দেখতে। বিকেলবেলাতে একটু চা না খেলে ঠিক জমে না। আমরা সবাই উঠোনে বসে চা খাচ্ছিলাম, চায়ের সাথে ছিল বিস্কুট। ওকেও বলছি তুই চাটা খাবি, ও দেখাচ্ছে এখানে রাখতে। এই ট্রেনটা যাচ্ছে, এটা হচ্ছে রূপসী বাংলা। ও মেসোর কোলে চেপে ট্রেন দেখছে। সন্ধ্যাবেলায় ট্রেনটা পাস করে এই সময়, ট্রেনটা প্রত্যেক দিন এই সময়তেই যায়। চলো সন্ধে নেমে গেল, এবার আমরাও বাড়ি যাব। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।